আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন ফেনী এবং কুমিল্লায় যে ভয়াবহ যে বন্যাটি হচ্ছে সেটি ভারতের একটা ফাঁদ পাতা বন্যা। আপনারা জানতে পারেন যে ভারতে কিন্তু এখন বর্তমানে প্রচুর বন্যা হচ্ছে। সেই বন্যার কারণে ভারতের নতুনভাবে যে তিস্তার যে ব্যারেজগুলো আছে সেটি খুলে দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ভারতের অধিকাংশ যেখানে নদীতেই কিন্তু বাংলাদেশের ব্যারেজ দেওয়া হয়েছে, এরকম বাঁধ দেওয়া হয়েছে। সেই বাঁধগুলোর জন্যই ভারতে যখন ইচ্ছা তখনই কিন্তু তারা পানি ছেড়ে দেয়, আমরা জানি সেটি, এবং তার জন্যই কিন্তু বাংলাদেশে এরকম ভয়াবহ বন্যা আসে। দর্শক মণ্ডলী, সেই বাঁধগুলো যদি না থাকতো তাহলে বাংলাদেশে এরকমভাবে বন্যা আসতে পারতো না। এই সময় আপনারা জানেন ফেনী এবং কুমিল্লা জেলায় যে ফসলাদি ক্ষতি হয়েছে, প্রায় 2 লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় আছে এবং কতজন মানুষ যে মারা গেছে আমরা সকালে সেই নিউজগুলো আপনাদেরকে জানাবো। তো এই হলো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।